তো প্রথমে চোখে ড্রপ দিয়ে
দেখেন সব কবুতরগুলো সুস্থ হয়ে গেছে চোখের চিকিৎসা করার পরে। তারপরেও আমার এই একটা কবুতর আমি খেয়াল রাখিনি ভালোভাবে। এর চোখটা দেখেন, এর চোখের সমস্যার কারণে আর বুকে হাড় বের হয়ে গেছে, একদম খাওয়া দাওয়া করতে পারছে না চোখের সমস্যার কারণে। আমি এই একটা কবুতরের খোঁজখবর ভালোভাবে রাখতে পারি নাই, ওই কারণে আমার এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে। এখন এই কবুতরটা দুই তিন দিন খাওয়া দাওয়া করতে পারে নাই। দুই তিন দিন খাওয়া দাওয়া করতে না পারার কারণে কবুতরটা অনেক মানে দুর্বল হয়ে গেছে। এখন এর প্রথমে চিকিৎসা দিতে হবে, আগে চোখটা সুস্থ করতে হবে। চোখ সুস্থ করার পরে প্রপার খাওয়া দাওয়া দেওয়ার কারণে দেওয়ার পরে তাই এটা সুস্থ হবে। আমি যে আজকে ভিটামিন কোর্স করিয়েছি, আপনারা জানেন সব কবুতরগুলোকে ভিটামিন কোর্স করিয়েছি, কিন্তু এই কবুতরটা খাবার তো খাই নাই আর পানির কাছেও যায় নাই, কারণ ও চোখ অসুস্থ। চোখে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম যে চোখের অবস্থা বহুত খারাপের। তো আশা করা যাচ্ছে আজকে চোখে দেখেন অবস্থা বহুত খারাপ। আশা করা যাচ্ছে যে আজকে কবুতরটা ট্রিটমেন্ট দিয়ে দেওয়ার পর কবুতরটা সুস্থ হয়ে যাবে আর খাওয়া দাওয়া করতে পারবে। এখন এটাকে আমি চোখে প্রথমে ড্রপ দিয়ে দেবো। চোখ পরিষ্কার করছি, চোখে প্রথমে ড্রপ দিয়ে দেবো। ড্রপ দেওয়ার পরে একে খাবার দিব, তখন খাবার খাবে, কারণ চোখের সমস্যার কারণে এতদিন খেতে পারে নাই। তো প্রথমে চোখে ড্রপ দিয়ে দিলাম। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, চোখে ড্রপ দেওয়ার আগে কবুতরকে ভালোভাবে চোখটা পরিষ্কার করে নেবেন। আমি চোখ পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে দেখাই নাই, কিন্তু চোখ পরিষ্কার করে নিয়েছি। চোখ যদি পরিষ্কার না করেন তাহলে এই চোখের ভিতরে যে ময়লার স্তরটা থাকে ওই স্তরটা ভেদ করে আপনার ওষুধটা জায়গা মতো যায় না।
তো প্রথমে চোখে ড্রপ দিয়ে দিলাম।
আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, চোখে ড্রপ দেওয়ার আগে কবুতরকে ভালোভাবে চোখটা পরিষ্কার করে নেবেন। আমি চোখ পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে দেখাই নাই, কিন্তু চোখ পরিষ্কার করে নিয়েছি। চোখ যদি পরিষ্কার না করেন তাহলে এই চোখের ভিতরে যে ময়লার স্তরটা থাকে ওই স্তরটা ভেদ করে আপনার ওষুধটা জায়গা মতো যায় না। তো এই কারণে আপনারা প্রথমে চোখটা পরিষ্কার করে নেবেন। আর যখন কবুতরের চোখ উঠবে তখন কবুতরকে গোসলের পানি দেবেন। কারণ একটা জিনিস দেখাই, এদিকে আসো ক্যামেরা নিয়ে। এই যে কবুতরের পিঠের উপরে দেখেন ময়লা আবর্জনা জমে আছে এবং কবুতরের চোখের চারপাশে দেখেন ময়লা জমে আছে। যখন কবুতর গোসল করবে, গোসল করলে কবুতরের ময়লাগুলো যখন কেটে যাবে তখন কবুতর ভালোভাবে চোখে দেখতে পারবে এবং খাবার খেতে পারবে। এই কারণে আপনারা কবুতরকে চোখ উঠলে অবশ্যই গোসলের পানি দিবেন। আমি আগেও বলেছি ভিডিওর মধ্যে। এখন আমার সব কবুতরগুলো সুস্থ হয়ে গেছে, এটা আমি খেয়াল করি নাই বিধায় এটা সুস্থ হয় নাই, আর এখন এটা অনেক শুকিয়ে গেছে, এই কারণে ট্রিটমেন্ট দিচ্ছি। সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি কবুতরটা সুস্থ হয়ে যায়। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।